সে পেশি শক্তির রাজনীতি করতে চায়, সে দাসত্বের রাজনীতি করতে চায়, শোডাউনের রাজনীতি করতে চায়, তাহলে শিক্ষার্থীরা ছাত্রলীগকে যেভাবে রেড কার্ড দেখিয়েছে তার চাইতে খারাপভাবে তাদেরকে দেখাবে বলে আমরা মনে করি। আজকে আমরা এক হাজার শিক্ষার্থী ভাইদের মাঝে উপহার বিতরণ করছি। আসেন ভালো কাজের প্রতিযোগিতা করি। ছাত্র রাজনীতি হবে মেধার ভিত্তিতে। ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে পহেলা রমজান থেকে আমরা আমাদের ইফতার উপহার বিতরণ শুরু করেছি। আমার আমাদের প্রথম দিনের যে কর্মসূচি ছিল সেটা ছিল কার্জন হল এরিয়ায়, সায়েন্সের যে তিনটা হল আছে সেই তিনটা হলকে কেন্দ্র করে। গতকালকে আমাদের কর্মসূচি ছিল ইফতার বিতরণ উপহার কর্মসূচি আমাদের রোকেয়া হল এবং শামসুন্নাহার হল এই দুইটাকে কেন্দ্র করে। এবং আজকে আমাদের হল পাড়া, সূর্য সেন হল, একাত্তর হল, জিয়া হল, মুজিব হল এবং হচ্ছে কবি জসীমউদ্দীন হলে আমাদের যারা শিক্ষার্থী ভাইরা আছে তাদের জন্য আজকে আমরা উপহার বিতরণ শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ এই উপহার বিতরণ কর্মসূচি আমাদের পনেরো তারিখ পর্যন্ত আপাতত আমরা পরিকল্পনা করেছি। এরপরও যদি শিক্ষার্থীরা থাকে আমরা এটা আমরা জারি রাখবো ইনশাআল্লাহ।
প্রতিদিন কত শিক্ষার্থীদের মধ্যে বিতরণ?
আজকে আমরা এক হাজার শিক্ষার্থী ভাইদের মাঝে উপহার বিতরণ করছি। আমাদের পরিকল্পনা আছে এটাকে আমরা আরও বাড়াবো ইনশাআল্লাহ।
আপনারা এই কার্যক্রমে আগামী দিনে করতে পারবেন কিনা বা এই সংস্কৃতিটা আসলে চালু থাকবে কিনা, কি মনে হয়?
দেখেন, আমরা চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বলছি, আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন চাই। ছাত্র রাজনীতি হবে আইডিয়ার ভিত্তিতে, ছাত্র রাজনীতি হবে মেধার ভিত্তিতে, ছাত্র রাজনীতি হবে শিক্ষার্থীদের দাবি দেওয়া যে বিষয়গুলো আছে, তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে সেটাকে কেন্দ্র করে। তো ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে উনিশশো সাতাত্তর সাল থেকে এই ধরনের কাজগুলো জারি আছে। গত ষোলো বছরে আমরা যেহেতু আমাদেরকে সমাজে এক ধরনের দানব আকারে হাজির করা হয়েছিল, আমাদের উপর সব ধরনের নির্যাতনের বৈধতা বিভিন্নভাবে দেওয়া হয়েছিল, যে কারণে আমরা গণপরিসরে ক্যাম্পাসগুলোতে আমরা কাজ করতে পারি নাই। তো এই চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী আমাদের শহীদদের স্যাক্রিফাইসের মাধ্যমে আমরা ইসলামী ছাত্র শিবির পাঁচই অগস্ট পরবর্তী প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা এই ছাত্র রাজনীতির যে আমূল পরিবর্তনের কথা বলছি সে অনুযায়ী আমরা কাজ শুরু করেছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা প্রত্যেকটা হলে হলে গিয়ে স্বাস্থ্যসেবা দিয়েছি শিপা নামক একটি প্ল্যাটফর্ম থেকে। এরপর হচ্ছে আমাদের চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানের যে হচ্ছে স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো নিয়ে আমরা একটা প্রতিযোগিতা আয়োজন করেছি, গতকালকে এটার ফল প্রকাশিত হয়েছে। এরপর সাধারণ শিক্ষার্থীদের আমরা মুখোমুখি হচ্ছে, তাদের যে দাবি দেওয়া আছে, তাদের যে প্রশ্নগুলো আছে শিবিরের ব্যাপারে, তাদের জানাশোনার যে বিষয়গুলো আছে, সে আপত্তিগুলো আছে, সেগুলোকে আমরা ডিল করতে চাচ্ছি এবং এটাকে আমরা সমালোচনাগুলোকে আমরা সাদরে গ্রহণ করছি। এর পাশাপাশি আমাদের আজকে হচ্ছে আপনার ইনসাফ নামক একটি প্ল্যাটফর্ম থেকে আমরা এই আমাদের ইফতার বিতরণ উপহার কর্মসূচি আমরা চালু করেছি এবং ইসলামী ছাত্র শিবিরের কাজগুলো আমরা আমাদের বিভাগ আছে, বিভিন্ন বিভাগের মাধ্যমে আমরা কাজগুলোকে ডিসেন্ট্রালাইজ করে থাকি এবং সে আলোকে আমরা আমাদের কাজগুলো জারি রাখছি। আসেন ভালো কাজের প্রতিযোগিতা করি। আমরা এই ইফতার বিতরণ করছি, আপনারাও আসেন। শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, তাদের যে প্রত্যাশা আছে, তাদের যে আকাঙ্ক্ষা আছে, সে আলোকে আমাদের রাজনীতি বিনির্মাণ করি। আর যদি আমরা সেই আগের ছাত্রলীগীয় কায়দায় রাজনীতি করতে চাই, সে পেশি শক্তির রাজনীতি করতে চায়, সে দাসত্বের রাজনীতি করতে চায়, শোডাউনের রাজনীতি করতে চায়, তাহলে শিক্ষার্থীরা ছাত্রলীগকে যেভাবে রেড কার্ড দেখিয়েছে তার চাইতে খারাপভাবে তাদেরকে দেখাবে বলে আমরা মনে করি। তো এখনও সময় আছে, আমরা আসেন ঐক্যবদ্ধতার সাথে একটা কনসেনসাসে আসি এবং প্রত্যেকের শিক্ষার্থীদের যে দাবি দেওয়া, তাদের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে তাদের প্রত্যাশার আলোকে আমরা আমাদের রাজনৈতিক বন্দোবস্ত করি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা সাদিক ভাই, এত লোক আসছে আপনারা দিতে পারতেছেন না, আসলে শিবির দেখে নাকি এটা আসলে আহ, অন্য সংগঠনের প্রতিও হয়? আপনারা এটা ব্যতিক্রম দেখছেন কি কিভাবে?
আমরা এটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার আলোকে যদি আমরা রাজনীতি করতে পারি তাহলে শিক্ষার্থীরা অবশ্যই আমাদেরকে রেসপন্স করবে। তো আমরা পাঁচই অগস্ট পরবর্তী আমরা শিক্ষার্থীরা যেভাবে চাইছে আমরা সেভাবে আমাদের রাজনীতিটা করার চেষ্টা করছি, তাদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। সাধারণত আমাদের এখানে যে ইফতারগুলো হয়, ইফতারগুলো দেখা যায় ইফতারের আগ মুহূর্তে ইফতার দেওয়া হয় এবং ওখানে অনেক ধরনের বিশৃঙ্খলা হয়, কিন্তু আমরা এমনভাবে আমাদের এই পুরো ইফতার প্রজেক্টটা সাজিয়েছি, ইফতারের প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে আমরা ইফতারগুলো বিতরণ করছি।